কন্টেন্টটি এআই এর সাহায্যে তৈরি করলেও প্রতিটি তথ্য মানুষ দ্বারা যাচাই বাছাই করা হয়। এআই এখানে একটি শক্তিশালী সহকারী, মূল চালক নয়।
আসসালামু আলাইকুম। আজকে আমরা মানব সভ্যতার একেবারে গোড়ার দিকের একটা ধারণা নিয়ে কথা বলবো, যা আমাদের মানে স্কুল কলেজের ইতিহাস বইয়ের ধারণাকে পুরোপুরি উল্টে দিতে পারে।
হ্যাঁ,
আমাদের হাতে এমন কিছু সোর্স আছে যা প্রশ্ন তুলেছে, সভ্যতা আসলে কি? এটা কি মানুষের স্বাভাবিক অগ্রগতি নাকি অন্য কিছু?
আমরা তো সাধারণত জেনে এসেছি যে মানুষ কৃষি আবিষ্কার করল, ফলে তাদের হাতে প্রচুর অবসর সময় এলো, আর সেই অবসরেই জন্ম নিল শিল্প, ধর্ম আর বিজ্ঞান।
হ্যাঁ, কিন্তু সোর্সগুলো বলছে এই গল্পটা হয়তো মানে পুরোপুরি ঠিক নয়। হতে পারে আসল ঘটনাটা ছিল ঠিক তার উল্টো।
ঠিক এখানেই বিষয়টা জমে উঠেছে। আমরা দেখব সভ্যতা কি আমাদের মহান করেছে, নাকি এটা ছিল একটা দারুণ চতুর কৌশল যা দিয়ে একটা নির্দিষ্ট শ্রেণী নিজেদের ক্ষমতা আর সুবিধাকে চিরস্থায়ী করতে চেয়েছিল। চলুন এই ধারণার গভীরে যাওয়া যাক।
আচ্ছা, সভ্যতার শুরু নিয়ে তাহলে দুটো তত্ত্বের কথা বলা হচ্ছে। প্রথমটা তো আমাদের সবারই জানা, যাকে মার্ক্সবাদী বা বস্তুবাদী ধারণাও বলা যায়।
হ্যাঁ, অর্থাৎ মানুষ শিকার ছেড়ে কৃষিকাজ শুরু করল, খাবারের অভাব রইল না, খাদ্য উদ্বৃত্ত হতে থাকল, আর এর থেকেই এমন একটা এলিট বা অভিজাত শ্রেণীর জন্ম হল যাদের আর খেটে খেতে হতো না।
হুম
এবং এই তত্ত্ব অনুযায়ী এই কর্মহীন শ্রেণীটাই তখন বড় বড় চিন্তাভাবনা, যেমন ধর্ম, শিল্পকলা বা বিজ্ঞান নিয়ে কাজ করার সুযোগ পেল, আর এভাবেই নাকি সভ্যতার ভিত্তি তৈরি হল।
কিন্তু এই ধারণার মধ্যে একটা বড় সমস্যা আছে, তাই না?
ঠিক, এটা ধরেই নেয় যে কৃষির আগের শিকারী সংগ্রাহক মানুষগুলো মানে তারা সৃজনশীল বা বুদ্ধিমান ছিল না, তাদের কোনো উন্নত সংস্কৃতি ছিল না।
যেটা শুনতেই কেমন একটা অহংকারী ধারণা মনে হয়, যেন আগের মানুষ কিছুই বুঝত না।
এখানেই তাহলে দ্বিতীয় বা বিকল্প ধারণাটা আসছে, যা অনেক বেশি আকর্ষণীয়।
একদম। এই তত্ত্ব বলছে মানুষ শুরু থেকেই ধার্মিক, শৈল্পিক এবং বৈজ্ঞানিক চিন্তার অধিকারী ছিল।
আর এর প্রমাণ? এর সবচেয়ে বড় প্রমাণ হিসেবে তুরস্কের গোবেকলি তেপের কথা বলা যায়। এটি এমন এক বিশাল পাথরের উপাসনালয় যা মিশরের পিরামিডের চেয়েও প্রায় ছ হাজার বছরের পুরনো। ভাবা যায়?
হাজার বছর?
হ্যাঁ, তার মানে কৃষি আবিষ্কারের বহু আগেই মানুষ এতটাই সংগঠিত ছিল যে তারা এমন বিশাল স্থাপত্য তৈরি করতে পারত। সোর্সগুলো বলছে মানুষ আসলে খাবারের জন্য নয়, বরং ধর্মীয় বা আধ্যাত্মিক কারণেই প্রথম একত্রিত হতে শুরু করে।
তার মানে পুরো ব্যাপারটা এক কথায় অবিশ্বাস্য। মানুষ প্রথমে মন্দির বাড়ানোর জন্য একত্রিত হল, আর সেই মন্দির আর পুরোহিতদের ভরণ পোষণের জন্য তার চারপাশে কৃষিকাজ শুরু হল।
কিন্তু তারপরে কি খেলাটা ঘুরে গেল?
ঠিক তাই। সময়ের সাথে সাথে মন্দিরের দায়িত্বে থাকা পুরোহিতরা পাওয়ারফুল হয়ে ওঠে এবং ধীরে ধীরে দুর্নীতিগ্রস্ত হয়ে বংশানুক্রমিক শাসকে পরিণত হয়।
ও।
আর এখানেই সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাটা ঘটে। এই নতুন শাসকের দল তাদের বানানো শ্রেণীবিন্যাস আর শাসনকে বৈধতা দেওয়ার জন্য সভ্যতা নামের একটা আইডিয়াকেই অস্ত্র হিসেবে ব্যবহার করে।
মানে আইডিয়াটাকে অস্ত্র হিসেবে ব্যবহার করে কিভাবে?
তারা ধর্ম, পৌরাণিক কাহিনী আর লিখন পদ্ধতিকে ব্যবহার করে বোঝাতে চাইল যে এই যে সমাজে একজন রাজা আর বাকিরা প্রজা, এটাই হলো স্বাভাবিক এবং ঐশ্বরিক নিয়ম।
তার মানে সভ্যতা আমাদের শিল্পবিজ্ঞান দেয়নি, বরং শিল্পবিজ্ঞানকে ব্যবহার করে একটা নির্দিষ্ট সামাজিক কাঠামোকে সবার উপর চাপিয়ে দেওয়া হয়েছে।
একদম।
এই ধারণাটা যদি সত্যি হয়, তাহলে তো এর প্রমাণ প্রাচীন সভ্যতাগুলোর মধ্যেই খুঁজে পাওয়ার কথা। চলুন দেখি সোর্সগুলো মিশর, মেসোপটেমিয়া বা সিন্ধু উপত্যকার মতো জায়গাগুলো নিয়ে কি বলছে।
অবশ্যই। পৃথিবীর চারটি প্রাচীনতম সভ্যতা মিশর, মেসোপটেমিয়া, সিন্ধু উপত্যকা এবং চীন এর মধ্যে কিছু আশ্চর্যজনক মিল পাওয়া যায়।
আচ্ছা, যেমন?
প্রথমত, এরা সবাই পৃথিবীর প্রায় একই অক্ষাংশে অবস্থিত, যেখানে জলবায়ু কৃষির জন্য খুবই অনুকূল। দ্বিতীয়ত, প্রত্যেকটি সভ্যতা, ধরেন টাইগ্রিস ইউফ্রেটিস, নীল নদ বা সিন্ধুর মতো বড় কোনো নদীর তীরে গড়ে উঠেছিল।
যা সেচ আর পরিবহনের বিশাল সুবিধা দিয়েছিল। মেসোপটেমিয়ার সুমেরকে বাকিদের চেয়ে একটু এগিয়ে রাখা হয়। একে বলা হয় সভ্যতার সূতিকাগার।
হুম।
সোর্সগুলো বলছে এর পেছনের কারণটা কিন্তু শুধু কৃষি নয়, বরং এর ভৌগোলিক অবস্থান।
ঠিক। ভৌগোলিকভাবে সুমের ছিল প্রাচীন বিশ্বের মানে একটা কেন্দ্রবিন্দুতে। এটা মিশর, আনাতোলিয়া এবং সিন্ধু উপত্যকার মতো গুরুত্বপূর্ণ অঞ্চলগুলোর মধ্যে একটা সংযোগ তৈরি করেছিল।
একটা হাবের মতো।
হ্যাঁ, একটা হাবের মতো। বিভিন্ন অঞ্চলের মানুষ বাণিজ্যের জন্য এখানে আসত, আর তাদের মধ্যে যোগাযোগের প্রয়োজনেই লেখার বিকাশ ঘটে, আমরা যেটাকে কিউনিফর্ম লিপি বলি।
কাদামাটির ফলকে খোদাই করা লেখা।
হ্যাঁ, পৃথিবীর প্রাচীনতম লিপিগুলোর একটি, তার জন্ম এখানেই। শুধু তাই নয়, বাণিজ্যের হিসাব রাখা, আইন তৈরি করা আর জ্ঞান সংরক্ষণের জন্য লেখার ব্যবহার সুমেরকে বাকিদের চেয়ে অনেক এগিয়ে দিয়েছিল।
তার মানে বিভিন্ন সংস্কৃতির মিলনমেলা আর বাণিজ্যিক প্রয়োজনই সুমেরকে প্রযুক্তি আর উদ্ভাবনের কেন্দ্র বানিয়েছিল। আর এই লেখার ক্ষমতার কারণেই কি শাসকরা তাদের বিচার আরও সহজে মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারত।
একদম।
এখানেই তো পৌরাণিক কাহিনীর ব্যাপারটা আসে।
হ্যাঁ, সোর্সগুলোতে পৌরাণিক কাহিনী নিয়ে একটা গুরুত্বপূর্ণ প্যাটার্নের কথা বলা হয়েছে, যাকে বলা হচ্ছে ইনভার্সন বা উল্টে যাওয়া। ব্যাপারটা কি?
এটা খুব ইন্টারেস্টিং একটা পর্যবেক্ষণ। একসময় মানুষ প্রকৃতির বিভিন্ন শক্তি, যেমন সূর্য, বাতাস বা উর্বরতার উপাসনা করত। এরপর এলো মাতৃদেবীর ধারণা,
যিনি ছিলেন পৃথিবী এবং জীবনের প্রতীক।
ঠিক, তিনি ছিলেন উর্বরতা, ভারসাম্য এবং মমতার দেবী। কিন্তু যখন সমাজগুলো বড় হতে শুরু করে, বিভিন্ন গোষ্ঠীর মধ্যে যুদ্ধবিগ্রহ বাড়ে, তখন পুরুষ দেবতাদের গুরুত্ব বাড়তে থাকে। আকাশ দেবতারা হলেন সংগ্রাম, প্রকৃতির ওপর আধিপত্য আর কঠোরতার প্রতীক।
এক মিনিট, তার মানে কি দেবদেবীদের এই লিঙ্গ পরিবর্তনটা সমাজের বাস্তব পরিবর্তনের একটা প্রতিচ্ছবি ছিল? অর্থাৎ তুলনামূলকভাবে শান্ত নারীকেন্দ্রিক সমাজ থেকে যুদ্ধবাজ পুরুষতান্ত্রিক সমাজে যাওয়ার প্রতিফলন।
একেবারে তাই। এটা শুধু ধর্মীয় পরিবর্তন ছিল না, এটা ছিল একটা গভীর সামাজিক ও রাজনৈতিক পরিবর্তন। নতুন শাসকরা যারা যুদ্ধ এবং শোষণের মাধ্যমে ক্ষমতা দখল করেছিল, তাদের এমন দেবতাদের দরকার ছিল যারা তাদের মতোই যোদ্ধা।
ও আচ্ছা।
তাই তারা এমন দেবতাদের কাহিনী তৈরি করে যারা নিজেরাই প্রকৃতিকে, অর্থাৎ মাতৃদেবীকে যুদ্ধ করে পরাজিত করে বিশ্ব তৈরি করেছে।
তার মানে এই কাহিনীগুলোকে পাথরের ফলকে বা প্যাপিরাসে লিখে রাখার উদ্দেশ্য ছিল এগুলোকে চিরস্থায়ী আর প্রশ্নাতীত বানানো। এটা তো এক ধরনের প্রাচীন প্রোপাগ্যান্ডা।
একদম। লেখা তখন ছিল ক্ষমতার ভাষা। সাধারণ মানুষ তো পড়তে পারত না, তাই পুরোহিত বা শাসকরা যা লিখে রাখত সেটাই ঐশ্বরিক বাণী হিসেবে গৃহীত হতো।
এই সূত্রেই তো মেসোপটেমিয়ার দুটি বিখ্যাত মহাকাব্যের কথা আসে, অ্যানুমা এলিশ এবং গিলগামেশের মহাকাব্য।
হ্যাঁ
অ্যানুমা এলিশ তো তাদের সৃষ্টিতত্ত্বের কাহিনী, তাই না?
হ্যাঁ, কিন্তু এটা শুধু একটা গল্প ছিল না। এই কাহিনীতে আকাশ দেবতা মারদুক বিশৃঙ্খলার প্রতীক আদি মাতৃদেবী তিয়ামাতকে এক ভয়াবহ যুদ্ধে হত্যা করে।
হুম।
তারপর তিয়ামাতের মৃতদেহ দুই ভাগ করে, এক ভাগ দিয়ে স্বর্গ আর আরেক ভাগ দিয়ে পৃথিবী তৈরি করে। এরপর দেবতাদের সেবা করার জন্য কাদা আর এক বিদ্রোহী দেবতার রক্ত দিয়ে মানুষ তৈরি করা হয়।
তাহলে এটা শুধু একটা গল্প ছিল না, এটা ছিল তখনকার সমাজের জন্য একটা সংবিধানের মতো।
ঠিক ধরেছেন। এই গল্পের মাধ্যমে শাসকরা কয়েকটি বার্তা খুব স্পষ্টভাবে প্রতিষ্ঠা করে দেয়। প্রথমত, এই বিশ্ব তৈরি হয়েছে সংঘাতের মাধ্যমে, শান্তির মাধ্যমে নয়।
আচ্ছা।
দ্বিতীয়ত, সমাজে যে একটা শ্রেণীবিন্যাস আছে, যেখানে দেবতারা ওপরে আর মানুষ নিচে, এটা স্বয়ং স্রষ্টার তৈরি। আর তৃতীয়ত, মানুষের জন্মই হয়েছে দেবতাদের সেবা করার জন্য।
অর্থাৎ তাদের পার্থিব প্রতিনিধি, রাজা আর পুরোহিতদের সেবা করার জন্য।
ঠিক, মানুষের দাসত্বকে এখানে ঐশ্বরিক মহিমা দেওয়া হয়েছে।
গিলগামেশের মহাকাব্য তো একজন অত্যাচারী রাজার গল্প, যে অমরত্ব খুঁজতে গিয়ে ব্যর্থ হয় এবং অবশেষে নিজের জনগণের সেবা করার মধ্যেই জীবনের সার্থকতা খুঁজে পায়। এর বার্তা তো বেশ ইতিবাচক শোনায়।
আপাত দৃষ্টিতে তাই মনে হয়, কিন্তু সোর্স বলছে এই মহাকাব্যটিও সময়ের সাথে সাথে অনেক পরিবর্তিত হয়েছে। শুরুতে এটি ছিল বিভিন্ন স্থানীয় বীরদের বিচ্ছিন্ন গল্পের সংমিশ্রণ।
তাই নাকি?
হ্যাঁ, পরে যখন আমলাতান্ত্রিক ব্যবস্থা, অর্থাৎ পুরোহিত আর লিপিকারদের শ্রেণীটা শক্তিশালী হয়, তখন তারা গল্পে এই নৈতিকতার প্রলেপ দেয়।
কিন্তু কেন? শাসকরা কি নিজেদের ক্ষমতাকেই খর্ব করতে চেয়েছিল এমন একটা নৈতিক বার্তা জুড়ে দিয়ে?
এটা আসলে রাজার ক্ষমতা খর্ব করার জন্য নয়, বরং রাজাকে নিয়ন্ত্রণ করার জন্য।
ও আচ্ছা।
একটা শক্তিশালী আমলাতন্ত্র চায় যে রাজা যেন খুব বেশি খামখেয়ালি বা অত্যাচারী না হয়, কারণ তাতে পুরো ব্যবস্থাটাই ভেঙে পড়তে পারে। তাই তারা গিলগামেশের গল্পের মাধ্যমে রাজাকে একটা বার্তা দেয়, আপনার ক্ষমতা সীমাহীন নয়, আপনার আসল মহত্ব জনগণের সেবা করার মধ্যেই নিহিত।
বাহ, তার মানে পৌরাণিক কাহিনীগুলো ছিল বহুমুখী এক অস্ত্র।
হুম।
সোর্সগুলোতে আরেকটা মজার প্যাটার্নের কথা বলা হয়েছে। পৃথিবীর বিভিন্ন প্রান্তের বিখ্যাত ঐতিহাসিক শাসক, যেমন আক্কাদের সারগন, রোমের প্রতিষ্ঠাতা রোমুলাস বা এমনকি চেঙ্গিস খাঁ, এদের উত্থানের গল্পের মধ্যে একটা অদ্ভুত মিল খুঁজে পাওয়া যায়।
হ্যাঁ, এদের অনেকেরই উত্থানের গল্পটা অনেকটা গ্রিক পুরাণের দেবতা জিউসের গল্পের মতো করে সাজানো।
মানে সেই যে এক শিশুকে জন্মের পর নদীতে ভাসিয়ে দেওয়া হয়।
ঠিক তাই।
যার রাজকীয় পরিচয় গোপন, সে সাধারণ মানুষের হাতে বড় হয় এবং অবশেষে নিজের যোগ্যতা আর দৈব সাহায্যে সিংহাসনে বসে। আক্কাদের সারগনের অফিসিয়াল কাহিনী ঠিক এটাই।
কিন্তু এর কারণ কি? কেন এতজন শাসকের জীবনে একই গল্প?
কারণ অনেক শাসকই আসলে ছিলেন বিদেশি ভাড়াটে সৈন্য, সেনাপতি বা নিম্নবর্গের উচ্চাকাঙ্ক্ষী ব্যক্তি, যারা বিদ্রোহ করে ক্ষমতা দখল করতেন। তাদের তো কোনো রাজকীয় বংশপরিচয় ছিল না।
হুম। তাই নিজেদের শাসনকে বৈধতা দেওয়ার জন্য তাদের এই ধরনের গোপন রাজবংশীয় পরিচয়ের কাহিনী তৈরি করতে হতো। এর মাধ্যমে তারা বোঝাতো যে তারা আসলে বহিরাগত নন, বরং ঈশ্বরের ইচ্ছাতেই তাদের হারানো সিংহাসন ফিরে পেয়েছেন।
আর মানে পৌরাণিক কাহিনী শুধু রাজনৈতিক কাজেই নয়, অর্থনৈতিক নিয়ন্ত্রণেও ব্যবহৃত হতো। যেমন ভেড়া ও শস্যের বিতর্ক নামে একটা সুমেরীয় কাহিনীর কথা বলা হয়েছে।
আসলে এর পেছনের মূল খেলাটা ছিল দুটো ভিন্ন জীবনযাত্রার মধ্যে সংঘাত। সেই সময় দুই ধরনের অর্থনীতি ছিল, পশুপালন, যা মূলত যাযাবর জীবন, আর কৃষি, যা ছিল স্থায়ী জীবন।
হুম।
শাসকরা সবসময় কৃষকদের বেশি পছন্দ করত, কারণ যারা এক জায়গায় স্থায়ীভাবে বাস করে তাদের নিয়ন্ত্রণ করা সহজ, তাদের থেকে কর আদায় করা সহজ।
আর যাযাবর পশুপালকরা ছিল স্বাধীন চেতা।
একদম, তাদের উপর কর চাপানো কঠিন ছিল।
তাহলে এই বিতর্কের গল্পটা আসলে সেই অর্থনৈতিক নীতিরই একটা রূপক।
ঠিক তাই।
এই কাহিনীতে ভেড়া মানে পশুপালনের প্রতীক আর শস্য মানে কৃষির প্রতীক নিজেদের শ্রেষ্ঠত্ব নিয়ে দেবতাদের কাছে যায়। তারা দুজনেই নিজেদের গুরুত্ব তুলে ধরে, কিন্তু দেবতারা শেষ পর্যন্ত শস্যকেই বিজয়ী ঘোষণা করেন।
ওহ।
এর পেছনের বার্তাটা খুবই পরিষ্কার। দেবতাদের পছন্দ হল কৃষিভিত্তিক স্থায়ী জীবন। এর মাধ্যমে যাযাবরদের উৎসাহিত করা হতো যেন তারা তাদের স্বাধীন জীবন ছেড়ে কৃষিকাজে যোগ দেয় এবং শাসকের অধীনে একটি নিয়ন্ত্রিত জীবনে আসে।
তাহলে আজকের আলোচনা থেকে যা পরিষ্কারভাবে উঠে এলো তা হল, সভ্যতা এবং এর সাথে জড়িত মহাকাব্য বা পৌরাণিক কাহিনীগুলো হয়তো মানুষের স্বাভাবিক স্বতঃস্ফূর্ত অগ্রগতির ফসল নয়,
বরং এগুলো ছিল একটি অত্যন্ত সুগঠিত ব্যবস্থা,
যা নির্দিষ্ট শাসক গোষ্ঠীর ক্ষমতাকে বৈধতা দিতে এবং সাধারণ মানুষকে একটি নির্দিষ্ট কাঠামোর মধ্যে নিয়ন্ত্রণ করতে তৈরি করা হয়েছিল।
শিল্প, ধর্ম, লেখা এই সবগুলোই মহান সৃষ্টিকে ব্যবহার করা হয়েছিল একটি শ্রেণীবিন্যাসকে ঐশ্বরিক বা প্রাকৃতিক নিয়ম বলে প্রতিষ্ঠা করার জন্য, মানুষকে বোঝানোর জন্য যে তাদের বর্তমান অবস্থানই তাদের ভাগ্য এবং এটাই স্বাভাবিক।
এই আলোচনা শেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই। আজকের যুগে আমাদের বিনোদন, মিডিয়া বা প্রাতিষ্ঠানিক শিক্ষা কি ঠিক একই ধরনের কোনো ভূমিকা পালন করছে, যা আমাদের চিন্তাভাবনাকে, আমাদের ভালো মন্দের ধারণাকে একটি নির্দিষ্ট দিকে চালিত করছে, হয়তো আমাদের অজান্তেই? আল্লাহ হাফেজ।
আলোচনাটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন এবং এমন আরও তথ্যবহুল আলোচনা শুনতে সাবস্ক্রাইব করুন।